Good morning, সুপ্রভাত, শুভ সকাল। গুড মর্নিং আমার ইউটিউব ফ্যামিলি, গুড মর্নিং আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, গুড মর্নিং দমদম ক্যান্টনমেন্ট। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছেন। চলে এলাম মাঝে মাঝে যেমন ছাদে আসি সবার সঙ্গে কুশল বিনিময় করতে, তাই না? Good morning Pritha Chakraborty, good morning Akash Sardar, good morning no name sister বেবলেন, একইজন আমার সিস্টার সুপ্রভাত ইউটিউব বাজার, আমার নাতনি, আমার নাত বউ, শুভ সকাল আকাশ মণ্ডল শেখর ভট্টাচার্য, সৌরভু শুভ সকাল আপনাকেও, অভয় পাল, বসন্ত হালদার, তোমাদের দুজনকে শুভ সকালের শুভেচ্ছা ভালোবাসা। অঞ্জলি ডল, ঋত্বিকা, সোমা রয়, প্রিয়া সিং, তোমাদেরও জানালাম শুভ সকালের শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন শুভকামনা। অভয় পাল, আনিসচন্দ্র, শেখ আশিক, থরান মাম, তিলোত্তমা রায় আর রুমা, তোমাদের সকালকে জানালাম এই শুভ সকালের শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা কেমন আছো গো? বাপ্পার সঙ্গে অনেক দিন কথা হয় না। আর টিনা তো খুব ব্যস্ত, টিনাকে তো চট করে ধরাই যায় না। যাই হোক, ও একটু বাড়িতে প্রবলেমের মধ্যে আছে, একটু জানি তো, আমি জানি। আর অঙ্কুশ চ্যাটার্জি, অঞ্জন বারিক, অঙ্কুশ আর আকাশ মোটামুটি দুজনই প্লাস, আর খুব সুন্দর সুন্দর কথা বলে আকাশ। অঙ্কুশও দেখি খুব ভালো, সর্বার্থ ভালো লাগে তোমাদের সবাইকেই। ঋত্বিকা ভীষণ ভীষণভাবে আমার সঙ্গে জড়িয়ে গেছে, ঋত্বিকা, অঞ্জলি, ডল, হ্যাঁ, পৃথা, যাই হোক, সকালবেলা ওয়েদারটা খুব ভালো, কিন্তু প্রচণ্ড রোদ্দুরের তেজ, যার জন্য রোদ্দুরের দিকে আর গেলাম না। প্রচণ্ড রোদ্দুরের তেজ। সবাই ভালো থেকো, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। দেখা যাক আমার দিনটা কেমন কাটে। তবে বয়স হয়েছে তো, যেমনভাবে কাটা উচিত ওইভাবেই কাটবে। যে ঘোড়া যখন কাজ করতে পারে না, সে ঘোড়ার যেমন কোনো ভ্যালু থাকে না, বয়স হয়ে গেল ঠিক তাই, একই জিনিস। ওই বুড়ো ঘোড়ার মতন অবস্থা, বুড়ো মানুষেরও বাড়িতে একই অবস্থা হয়। সবাই বলে আমাকে খুব ভালো লাগে দাদু এরম কেন বলো, বাস্তবটা বলি আমি, যেটা বাস্তব সেইটা বলি। যখন কোনো তুমি সংসার কোনো ইনকাম করতে পারবে না, দেখবেন তোমার দাম পৃথিবীতে কারোর কাছে কোনো দাম নেই। সেই জন্য সেই জন্যেই সবসময় থাকতে হয় কি, নিজেকে নিয়ে নিজে ভালো থাকতে হয়, আর নিজের পরিবারকে নিয়েই ভালো থাকতে হয়। আর আমি তো মনে করি যে এক ডাকে সাড়া না দেয় তাকে দ্বিতীয়বার ডাকতে নেই, ডেকে নিজেকে ছোট করতে নেই। নিজের মধ্যে নিজে থাকো, তাহলে খুব ভালো থাকতে পারবে। এইটুকুই বলাই আর কি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সুবীরবাবু, আপনাকেও আপনাকে আমার প্রণাম। মৃন্ময়বাবু কেমন আছেন? শুভম ব্যানার্জি ভালো থেকো, কেমন? আর যদিও খুব একটা আসতে পারে না আমার অভিনব ভৌমিক, যাই হোক সকালবেলা তোমাকেও জানালাম শুভ সকাল। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।